প্রিয় প্রনয়িনী সিজন দুই, লেখনীতে জান্নাত নুসরাত, পর্ব সংখ্যা ঊনপঞ্চাশ। ধরণীতে তখন রাত্রি নেমেছে। ল্যাম্পপোস্টের ঘোলাটে আলোয় লেখা দেখা গেল খানবাড়ির সদর দরজা দিয়ে বের হয়ে আসা দুজন কপোত কপোতীকে। দুজনই দুজনের সাথে ঝগড়া করছে। মেয়েটা চিৎকার করছে, আরশ ভাই আমি যাব না, বলছি না আপনার সাথে যাব না, আপনার সাথে দু ঘন্টা পূর্বে আমার সকল সম্পর্ক ছিন্ন হয়েছে, আমি যাব না আপনার সাথে। আরশ তবুও টেনে হিঁচড়ে নিয়ে গেল। নুসরাত যাবে না বলে অটল, তবে লেপ্টে বসে গেল পিচঢালা রাস্তায়। এক হাত রাখলো ব্যালেন্স বজায় রাখার জন্য। আরশ তা খেয়াল করলো কিনা বোঝা গেল না। টান বসালো নুসরাতের হাতে। এতেই রাস্তার সাথে ঘর্ষণ লেগে তালু ছিঁড়ে গেল। মেয়েটার মুখের বিকৃতি ঘটল সামান্য, তবুও নিজেকে সামনে নিল। ব্যথা ততটা প্রকট নয়, সহনীয়। মুখ দিয়ে দীর্ঘশ্বাস বেশ করতে এক ঝটকা খেয়ে উঠে বসলো। মুখোমুখি হলো আরশের। বিরক্তিস্বরে কানে এসে বাড়ি খেলো, চল। ঠোঁট ফিরে কিছু বলতে নিবে নুসরাত, পুরুষালী গাঢ় কণ্ঠ ভেসে এলো সম্মুখ হতে, যাবি না তুই? সাবলীল কণ্ঠে উত্তর দিল নুসরাত, আপনার মতো বাটপারের সাথে জীবনেও না। আরশ ভুরু উঁচিয়ে ঠোঁট কামড়ে অদ্ভুত হাসল। নুসরাতের হাত ছেড়ে দিয়ে আড়াআড়ি বুক বেঁধে নিল নিজের হাতে। নির্লিপ্ত কণ্ঠে বলে উঠল, কাপড় খোল। নুসরাত চেঁচিয়ে উঠল, কি? বাংলায় বলছি কাপড় খোল। অসম্ভব, রাস্তাঘাটে এসব অধরনের কথা অসভ্যতামি করবেন না। অসভ্যতামি তো এখানে আমি কিছুই পাচ্ছি না। আমার কাপড় পরে ড্যাং ড্যাং করে ঘুরছিস, আমার সাথে আবার আমার কথা শুনছিস না, তাই আমার জামা কাপড় আমাকে ফেরত দে। নুসরাত নিজের পরনের কাপড়ে এক পলক দেখল, মিনমিন কণ্ঠে ডেকে উঠল, আরশ ভাই। আরশ কোনো প্রতিক্রিয়া জানালো না, ইশারায় বোঝালো আমার কাপড় আমাকে দে। মুখ দিয়ে না চাইতেও তপ্ত নিঃশ্বাস বেরিয়ে আসলো। থামলো দুই এক মিনিট পর গম্ভীর মুখে নুসরাতের দিকে তাকিয়ে বলে উঠল, কথার সাথে লাগিয়ে শখানেকবার আরশ ভাই আরশ ভাই বলবি না, নিজের মায়ের পেটের ভাই ছাড়া দুনিয়ার সবাই হলো পর। নুসরাত ভেঙচি কেটে আগে আগে চলে গেল। এবার আর দ্বিমতন করলো না। সামান্য কাপড় নিয়ে রাস্তায় দাঁড়িয়ে যে নিজের কাপড় ফেরত চায়, তার সাথে আবার কিসের সম্পর্ক? এখান থেকে ফিরে গিয়ে সম্পর্ক ডিসমিস করে দিবে। তার চিন্তার কারণের মধ্যে ব্যাঘাত ঘটিয়ে আরশ পেছন থেকে ডেকে উঠল, নুসরাত। নুসরাত ঘাড় বাঁকিয়ে পিছু তাকালো, জিজ্ঞেস করলো, কি? ভুরু তুলে ইশারা করে জানতে চাইলো, ওইদিকে কোন দিকে? নুসরাত অবাক কণ্ঠে জানতে চাইলো, তো এদিকে যাব না? আরশ ট্রাউজারের পকেটে দুহাত ঢুকিয়ে হেলে দুলে চলে গেল সম্মুখে। উত্তর দিল না, হয়তো প্রয়োজন বোধ করলো না। নাক ফুলিয়ে সেও চলে গেল আরশের পিছু পিছু।
ঘড়ির কাঁটায় তখন সাতটা। ভবঘুরে মানুষের মতো দুজন ঘুরে ফিরে বাড়ির পথে ফিরতে নিবে। রসরসে প্রশ্ন করলো আরশ, পালিয়ে ধাক্কা দিলি কেন? সরি, পলিকে ধাক্কা দিলি কেন? ফালতু কিছু বলে কাটিয়ে নিবে আরশকে। তার মধ্যে আবারও শীতল কণ্ঠ ভেসে হলো, উহুম, একদমই সাতই মার্চের ভাষণ ঝাড়বি না, স্ট্রেট ফরওয়ার্ড রেকর্ড উত্তর দিবি, না হলে গাছের সাথে বেঁধে বাঁশের কঞ্চিতে পেটাবো। নুসরাত ভেঙচি কাটলো, বলল, পলির বাচ্চা ইসরাতকে ধাক্কা দিয়েছিল পানিতে। আরশের মুখ দেখে নুসরাত বুঝলো, খুব একটা অবাক হয়নি কথাটা শুনে। শান্ত গলায় জানতে চাইল, ছাদ থেকে ফেলে দিলি আবার দেখলাম জালও বেঁধে রেখেছিস গাছের সাথে, কারণ কি? মারবি যখন একেবারে মেরে দিতি। নুসরাত আরশের কথায় শুনে মুখ তুলে তাকালো সরাসরি। চোখাচোখি হলো দুজনের। ঘাড় বাঁকিয়ে কিঞ্চিত হেসে জিজ্ঞেস করলো, সাহস দিয়েছি? সাহস দিচ্ছেন? আরশ শ্রাঙ্গ করলো, বলল, যা ভাবার ভাবতে পারিস, নেক্সট টাইম আপনাকে ধাক্কা দিব। নুসরাতের মুখের সামনে আরশ নিজের তর্জনী আঙ্গুল আর বৃদ্ধা আঙ্গুল তুলে ধরল। ঠাট্টা মিশ্রিত স্বরে শুধালো, এই মিনি সাইজ নিয়ে? এইটা নিয়ে নুসরাতের রাগানোর জন্য কিঞ্চিৎকাল আরশের পানে শক্ত চোখে তাকিয়ে চেঁচিয়ে ওঠে, আরশ ভাই, আমি পাঁচ ফুট ছয় ইঞ্চি, আপনি তো আমার থেকে মাত্র ছয় সাত ইঞ্চি লম্বা হবেন। এই একটুখানি লম্বা হয় এত অহংকার? আপনার থেকে তো পূর্ব পশ্চিম বেশি লম্বা। আরশের মুখের উজ্জ্বলতা ধপ করে নিভে গেল। নিষ্প্রভ চোখে তাকিয়ে শুধালো, পূর্ব পশ্চিম এটা আবার কে? ছাত্রদলের নেতা। আরশ বিশেষ মনোযোগ পূর্বের দিকে গেল বলে মনে হলো না। নুসরাতকে জ্বালানোর জন্য ঠোঁটে ঠোঁট চেপে বলল, মিনি সাইজ ট্যাবলেট আজ থেকে তোর নাম। স্যাঁত করে উঠল সে, মুখ ভেঙচি কাটিয়ে বলল, তাহলে আপনি লার্জ সাইজ ট্যাবলেট। নিরুত্তর হাসল আরশ, উদাসীন নিয়ে বলে উঠল, large size is better than a mini size tablet. Nusrat আগুনের শিখার মতো জ্বলে উঠল। কথা না বাড়িয়ে চলে গেল সামনে। রাস্তায় দাঁড়িয়ে ঝগড়া করার মতো মুড নেই, কিন্তু আজ আরশ ভাই তাকে ছাড়ল না। পিছ থেকে mini tablet, mini tablet, mini battery বলে হাঁক ছুড়ল। একটু পর শুরু হলো কথা কাটাকাটি দুজনের মধ্যে। একজন আরেকজনকে বিন্দুমাত্র ছাড় দিল না। নুসরাত আরশের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করলো। অপর পাশ থেকে নিরুত্তর প্রক্রিয়া আসলো। এরপরই লাভার্নে ফুলে ফেপে উঠল। আরশের দিকে তেড়ে গেল সে। এই পর্যায়ে পৌঁছে গেল হাতাহাতি। কেউ কাকে হাত মুখ দিয়ে এক বিন্দু ছাড় দিল না। আরশ এক জায়গাতে দাঁড়িয়ে নির্লিপ্ত ভঙ্গিতে কথা বললেও নুসরাত রাস্তা থেকে ছোট ছোট পাথর, বালুর গুঁড়ো ভরে আরশের দিকে ছুঁড়ে মারল। কোনো প্রতিক্রিয়ায় অপর পাশ থেকে পেল না। শেষ পর্যায়ে এগিয়ে গিয়ে আরশের বাহুতে খামচে বসিয়ে দিল। এরপর দুটো কিল দিয়ে বলল, পাঠার মতো আচরণ বাদ দেন আরশ ভাই। আরশ নিজেও নুসরাতের মুখে চুল ধরে টেনে দিল দু দু একবার। অতপর গাল ধরে দুদিকে টানতে টানতে বলল, আছাড় মেরে সব তেজ বের করে দিব, বেয়াদব। পাঠা কি? হ্যাঁ?
নুসরাত নিজের গাল আরশের হাতে কবল করল। কবল থেকে ছাড়িয়ে নিয়ে দূরে সরে গেল। পায়ের আঙ্গুলে ভর দিয়ে আরশের মুখোমুখি হলো। ক্ষোভ নিয়ে পুরুষালী গাল শক্ত করে টেনে দিয়ে শাসালো, একদম বেশি বেশি লাফাবেন না আরশ ভাই, আছাড় মেরে আমার তেজ বের করার আগে আমি আপনাকে এমন আছাড় মারব, থাকবেন এখানে, উড়ে গিয়ে পড়বেন শ্বশুরবাড়ির উঠানে। তাছাড়া পাঠাকে পাঠা বলবো না তো কি মহিষ বলবো নাকি? আরও শেষের কথায় ধ্যান দিল না, ঠোঁটের ওপর হাত রেখে মুখ ঢাকার বৃথা প্রয়াস চালালো। এমন ভান করলো যেন নুসরাতের কোনো মজার কথা শুনেছে সে। আধো আলোয় স্পষ্ট তা দেখতে পেল নুসরাতের আখি যুগল। অতঃপর কানে সীসা ঢালার মতো গা জ্বালানো পুরুষালী স্বর ভেসে এলো, এই হাইট নিয়ে আমাকে আছাড় মারবি? নুসরাতের তেতে ওঠাতে আরশ আরও যেন কিছুটা খুশি হলো। সে তেতিয়ে দিতে চাইল নুসরাতকে আরো বেশি করে। তাই আরশ আবারও বলল, এই এই হাইট নিয়ে আমাকে আছাড় মারবি? নুসরাত তেতে ওঠার জন্য এটাই যেন যথেষ্ট ছিল। তেরে এসে আরশের বুকে আবার ধাক্কা বসিয়ে নিবে। আরশ হাত মুষ্টিবদ্ধ করে চেপে ধরল। মেয়েলি কথা, হাত দুখানা মাথা চেপে ধরে শক্ত পুরুষালী হাত দিয়ে তারপর ঠেলে দূরে সরিয়ে দিল। তাতে খানিকক্ষণ দাঁড় করিয়ে রেখে সামনের দিকে দু কদম এগিয়ে গেল। আবার ফিরে আসলো দু সেকেন্ডের মাথায়। ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে নুসরাত নিজের মনে কিছু একটা বিড়বিড় করছে, যা আধো আধো কানে আসলো আরশের। এসবে ধ্যান দিল না সে। এক হাত দিয়ে মেয়েলি ঘাড় চেপে ধরে টেনে হিঁচড়ে নিয়ে গেল সম্মুখে। নুসরাতকে চেঁচিয়েতে দেখে কানের কাছে ফিসফিসে বলে উঠল, আয় নডিফুরি। আরশের মুখে কথাটা কানে যেতে ছ্যাদ করে উঠল, গলগল করবি না একদম। আপনি আপনি ভুরু কুঞ্চিত হলো আরশের, কণ্ঠে বিস্ময় প্রকাশ হলো, এটা গালি? নুসরাত তেতে উঠল, নাক ফুলিয়ে বলে উঠল, আরে না, এটা গালি না, এটা তো প্রশংসা। The great Syed Nusrat হেলালের নতুন আবিষ্কৃত প্রশংসাকৃত বাণী। অত্যাধিক আশ্চর্যের ন্যায় আবারও শিওর হতে আরশ, শুধাই সত্যি গালি? না গালি না, আপনার শ্বশুরের মুন্ডু আর আমার জামাইয়ের কথা, সরি মাথা। আরও শুধু মাথা নাড়িয়ে ওপর নিচ বোঝার ভঙ্গিতে বিড়বিড় করল, নাইস, ভেরি নাইস। মাহাদির ওপর ত্যক্ত বিরক্ত সবাই। পাত্রীর ছবি প্রথমে দেখে পছন্দ করে। যখন কেউ জিজ্ঞেস করে তুমি শিওর দেখতে যাওয়ার জন্য, বলে হ্যাঁ। তারপর আবার মেয়ে দেখে মেয়ের বাড়ি এসে পছন্দ হয়েছে জানায়। বাড়ি আসতে আসতে তার চিন্তা বদলে যায়। সদর দরজা পেরিয়ে বাড়ির ভেতর প্রবেশ করে বলে মেয়ে পছন্দ হয়নি। প্রথমে যে পাত্রী দেখতে গেল ছেলেটা তখন ওয়াশরুমে জুতো পরে গেছে, এমনকি উল্টো স্যান্ডে সেন্টো গেঞ্জি পরেছে। এত বেখেয়ালি কবে হলো সে কে জানে, তা ভেবে পায় না মাহাদির পরিবারের লোক। তারপর ভিক্টর জুতো পরে পাত্রী দেখতে গিয়েছিল সে। সেই সেদিনের কথা গেল। এরপর আরেকটা কাণ্ড ঘটালো মাহাদি। পাত্রী দেখে পছন্দ হয়েছে বলায় চোদ্দ হাজার টাকা সালামি দিয়ে নিজের পকেট থেকে শাহেদ খান। মেয়ের বাড়িও ছেলে পছন্দ হয়েছে বলে তারা ফিরিয়ে দিল পনেরো হাজার টাকা। সেই টাকা দিয়ে এসে পাড়াগড় ছেলেদের বলে টাকা এক হাজার বেশি পেয়েছি, তাই আর বিয়ে করব না। এ নিয়ে কি কারণ শাহেদ খান আর জানতে পারল না। কবে থেকে এত টাকার পিপাসু হলো ভেবে পায় না তিনি। যে নিজেই ফিন্যান্স করে মাসে এত এত টাকা ইউরো উপার্জন করে, সে ছেলে নাকি মাত্র পনেরো হাজার টাকা পেয়ে বিয়ে করবে না। তাই মাথায় একটা বুদ্ধি আঁটল ভদ্রলোক, ছেলেকে বিয়ে সে যে কোনোভাবেই দিবে এবার। রাতে খাবার টেবিলে নয়টার দিকে সকলে খাবার টেবিলের ওপর খাবার টেবিলে তখন চুপচাপ নিজের প্লেটে ভাত নাড়াচাড়া করছে চামিচের সাহায্যে। শাহেদ খান দৃষ্টি আকর্ষণ করে গলা খাকারি দিলেন, বললেন, আগামীকাল একজন এক জায়গায় একটা পাত্রী দেখতে যাব, চুপচাপ রেডি হয়ে থাকবে মাহাদি। মাহাদি মুখ গোমরা করে বসে রইল। কোনো এক কারণে বিয়ে করতে তার অনীহা। আজকাল আবার সৈয়দ বাড়িতে সেই নাক দিয়ে পানি পড়া মেয়েটার চেহারা তার চোখের সামনে ঠোঁটের কোণে ভেসে থাকে হাসি। মাথায় ইউরনে ইউরনে সেই মেয়ের প্রতিচ্ছবি ঘুরে বেড়াচ্ছে। বিশেষ কোনো কারণ নেই, তারপরও এমন কেন হচ্ছে তার কারণ খুঁজে পেতে পারছে না। এই দুর্ভোগ্যতায় পৌঁছাতে পারছে না সে। খানবাড়িতে সামান্য হাই হই পড়ে গেছে। পলির জ্ঞান ফেরার পর থেকে সবাই জিজ্ঞেস করছে কিভাবে জ্ঞান অজ্ঞান হলো সে, তবুও কোনো রা নেই তার মুখে। অত্যাধিক শক্ত হয়, মুখের বুলি বন্ধ হয়ে গেছে, গোল গোল চোখ করে চেয়ে রয়েছে সিলিংয়ের দিকে। খান পরিবারের সবাই এখন উপস্থিত। খানবাড়িতে নয়টার দিকে এসে প্রবেশ ঘটালো নুসরাত আর আরশ। পুরো বাড়ির মানুষকে দলবদ্ধ হয়ে পলির রুমের ভেতর দাঁড়িয়ে থাকতে দেখে নুসরাত নিজেও ভিড় ঠেলে এগিয়ে গেল সেইখানে। মুখে দুশ্চিন্তা বা ধরা পড়ে যাওয়ার ভয় নেই বিন্দু পরিমাণ। পলির মুখোমুখি গিয়ে দাঁড়াতেই মেয়েটা আঁতকে উঠল, চোখ দুটো অক্ষিকোটর থেকে বেরিয়ে যাওয়ার জো প্রায়। নুসরাত হাসলো গাল বাঁকিয়ে, ভুরু চেয়ে শুধালো, পলি তুমি নাকি অজ্ঞান হয়ে গিয়েছিলে? নুসরাতের নমনীয় মুখে ভয় আরো বাড়ল পলির। এই মেয়েটা না একটু আগে ধাক্কা দিয়েছিল তাকে, এখন মিষ্টি মিষ্টি করে কথা বলছে কেন? আবার কোথাও ধাক্কা দেওয়ার ইচ্ছা আছে নাকি? তার চিন্তার মধ্যে আহান এসে প্রবেশ করলো ভেতরে। ভয় বাড়িয়ে দিয়ে বলে উঠল, ভোর সন্ধ্যায় এমন খোলা চুলে নিয়ে দাঁড়ালে ভূত প্রেত তো দেখবেই, মনে হয় ভূতে এসে উনির জ্ঞান হারিয়ে নিয়ে গেছে। নুসরাত সহমত পোষণ করলো, মনে মনে বাহবা দিল আহানের বুদ্ধিকে। নিজেও তেল মশলা ভালো করে মিশিয়ে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে আহান, হয়তো নানির রূপ ধরে এসেছিল, এখন হয়তো বোবা ধরেছে পলিকে, তাই কথা বলতে পারছে না।
আহান আর নুসরাতের কথায় তেমন একটা পাত্তা না দিল পুষ্পা, রুম্পা আর তুলি তিনজনে বিশ্বাস করে নিল তা। এই তিনজন আবার একটু ভীতু প্রকৃতির। ভয় পেয়ে দেখে দুজনে আলোচনা করা বিস্তারিত ভূত প্রেত নিয়ে বানিয়ে বানিয়ে দুজন কাহিনী শোনালো। কাহিনীর মূল চরিত্র ছিল নিজাম শিকদার। একবার বোনের বাড়ি গিয়ে নিশিরাতে বাড়ি ফিরে আসলেন। পথে সংকটে পড়লেন। একদম খারাপ জিনের দল এসে তাদের পিছু নিল। ঘাড়ে শ্বাসের অস্তিত্ব পেতেই পিছু ঘুরলেন কে তা দেখতে। অমনি ঠাস করে একটা চর বসিয়ে দিতেই অজ্ঞান। পরের দিন সকালে অবচেতন পাওয়া গেল রাস্তার পাশে। দুজনের বিস্তারিত আলোচনা শেষে গম্ভীরভাবে মুখ মুখে সবাইকে রুমের ভেতরে আলোড়ন করে বেরিয়ে উঠল। রুম্পা, পুষ্পা আর তুলি কথাগুলো বিশ্বাস করতে চেহারা দেখল, বোঝা গেল চেহারা যেন রক্তশূন্য তাদের। রোমানা খাতুন বিরক্তি নিয়ে কথাগুলো এতক্ষণ শুনছিলেন। নুসরাত আর আহান গলা মিলিয়ে বেরিয়ে যেতে যেতে তেতে মুখে বলল, এসব বাচ্চা বোনাদের গল্পে ভয় পেয়ে পাচ্ছ যত সব। তবুও ভয় কমল না কারোর। পুষ্পা পলির গা ঘেঁষে শুয়ে পড়ল। মেয়েকে এক হাতে চেপে ধরে বিড়বিড় করে আওড়ালো, আজ তোর সাথে ঘুমাবো আমি। সকাল সকাল মুরগির আল্লাহর নামে ডেকে উঠল। মোরগগুলো একটু বেশি জোরে জোরে ডাকছে, তাই তাড়াতাড়ি ঘুম ভাঙল নুসরাতের। আহান তার সাথে ঘুমিয়েছে, তাই পাশে তাকাতে দেখলো এখনো ঘুমাচ্ছে। হাত দিয়ে খোপা করে উঠল সে। পায়ে নাইকের জুতো জোড়া পরে নিয়ে হেঁটে দরজার সামনে এলো। নব ঘুরিয়ে লক খুলে নেমে গেল বাড়ির নিচে। তখনও আধার কাটেনি পুরোপুরি। মুরগির খোপ অনুসন্ধান করে ধীরে ধীরে ধীর পায়ে আগালো বাড়ির পেছনের দিকে। পেয়ে গেল তা। গরুর গোয়াল খোপ সব আশেপাশে হওয়ায় নাকে এসে বটকে গন্ধ লাগলো। নুসরাত নাক চেপে ধরলো, তবু নিজের অনুসন্ধান থেকে দুপা সরল না। খোপে দরজা খুলে উঁকি দিল সামান্য। মৃদু আলোয় দেখা গেল প্রায় দশেক মুরগি। হাত ঢুকে বড়সড় একটা মুরগ হাতে নিয়ে চেপে ধরল। পেছন থেকে ভূতের মতো উদয় হলো আহান। তাকে খেয়াল করেই খোপ থেকে আনমনে মুরগি চুরি করতে হাতে নিতেই পেছন থেকে শুধালো, কি করো আপু? নুসরাত মুরগির গলা জাপটে ধরে সতর্ক কণ্ঠে বলল, আস্তে কথা বল, মুরগি চুরি করি। আহান অষ্টম আশ্চর্য নিয়ে কিছু বলতে যাবে, মনে হলো ঠোঁট দুটো ফাঁক হয়ে ঢুকে গেল। জিজ্ঞেস করে বলল, নিয়ে যাবে কেমনে? নুসরাত হাসলো, একটা একটা করে তিনটা মোরগ বের করলো, তারপর নিচে রাখে বটি তুলে নিয়ে জপং করে কেটে দিল গলা। কোথা থেকে আহান ব্যাগ নিয়ে আসলো, তাতে কাটা মোরগগুলো ঝটপট ঢুকিয়ে নিল। বটি ধুয়ে রাখলো শান বাঁধানো ঘাটে, সাথে দুটো ঝাঁটা দিয়ে পুকুর পাড়ে পানি দিয়ে নামিয়ে দিল। ভেবে নিল হাত মুখ ধুয়ে পরিষ্কার করে নিল।
সবার ঘুম থেকে ওঠার আগে মোরগগুলো নিয়ে রাখলো বাইকের সাথে। আহানকে সেখানে দাঁড় করিয়ে রেখে বাড়ির ভেতরে গেল। কিছু মুহূর্ত কাটার পর নাসির সাহেবকে বগলদাবা করে টেনে হিঁচড়ে নিয়ে আসলো নিচের সাথে। ঘুম চোখে তাকাতে পারছে না সে। আই অবস্থায় নাসির সাহেব বাইকে বসলো। আহানকে উদ্দেশ্য করে বলল, সোজা বাড়ি যাবি, আমাকে মোরগগুলো দিয়ে বলবি ঝোল ঝোল করে রান্না করতে। নাসির সাহেব নিরুত্তর। নুসরাতের কথা শুনলেন কিনা বোঝা গেল না। ঘুমের চোটে শুধু মেয়েকে জিজ্ঞেস করলো, তুমি কবে যাবে? নুসরাত ঝটপট উত্তর দিল, আরশ ভাইদের সাথে যাব পরে। আহান বাইক স্টার্ট করলো। বাইক রাইড বা ড্রাইভিংয়ে সে ভালোই পারে। এক বছর করে টুকটুক করে শিখেছে নুসরাতের কাছ থেকে। টিচার হিসেবে খুব শক্ত বড় বোনটা। সেসব দীর্ঘ কাহিনী আজ আর ভাবল না আহান। চলে গেল বাইক টান দিয়ে, পেছনে ফেলে রেখে গেল কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে থাকা বোনকে। সকাল আটটার দিকে পুষ্পা ঘুম থেকে ওঠে। মোরগের খোপ থেকে বের করতেই আগে গেল বাড়ির রান্নাঘরের দিকে। দেরিতে উঠানে নাস্তা বানাতেই দেরি হয়ে গেল, তাড়াহুড়ো লেগে যায়, খোপের দিকে আর গেল না। সকাল সাড়ে নয়টার দিকে সৈয়দ বাড়ির সবাই একে একে রেডি হলো জমাকৃত ড্রয়িং রুমে। নুসরাত সে আটটার সময় থেকে বসে আছে ড্রয়িং রুমে, ঠ্যাং তুলে সেন্টার টেবিলের ওপর। তার সামনে দিয়ে চলতে চলাচল করতে থাকা মানুষকে দেখে ভাবলেশহীন নেই তার। মোবাইলে ধ্যান দিয়ে বসে আছে, আঙ্গুলে হিসেব করছে। সকালের নাস্তা খেতে বসে কারোর সাথে তাকালো না, কেউ কিছু জিজ্ঞেস করলো না, হু হা উত্তর দিল। হেলাল সাহেব জিজ্ঞেস করলেন, তোর বাপ কই? নুসরাত মোবাইলের দিকে চোখ রেখে বলল, গেছে গা। আবারও প্রশ্ন করলো, মোবাইলে কি করছিস? ছোট্ট উত্তর হলো, কাজ। কি কাজ? সৈয়দ চয়েসের কিছু পেন্ডিং আছে, তাই মেল করছি আবির সাহেবকে। বুড়ো কুঞ্চিত করে হেলাল সাহেব জিজ্ঞেস করলেন, আবির সাহেবকে? আরস মুখে খচ্চর কটকট চামচ চাবালো, বিড়বিড় করলো, নিজের সাথে কথা বলল, কে আবার নাগর? মুখে কিছু বলল না। নুসরাত হাতের কাজ শেষ করে মোবাইল রাখলো টেবিলে। মুখ তুলে তাকালো সরাসরি হেলাল সাহেবের দিকে, বলল, ম্যানেজার। খাবার শেষে টিস্যু দিয়ে হাত মুছল, তারপর মুখ মুছে অগ্রসর হলো সম্মুখে। ততক্ষণে কর্কশ শব্দ বেজে উঠল হাতের মোবাইলটা। কানে চেপে ধরে উত্তর, আসসালামু আলাইকুম আনোয়ার সাহেব, আমি নুসরাত বলছি। ওপাশ থেকে কি বললো বোঝা গেল না। এরপর কপালে ভাঁজ গাঢ় হলো, বিরক্তিস্বরে বলল, চিনতে পারছে না মানে কি? সৈয়দ নুসরাত নাসির হেলে দুলে চলে গেল বাহিরে। ইসরাতের এখনো জ্বর কমেনি, তাই তার জন্য খাবার বেড়ে নিয়ে গেছে জাইন। নুসরাত ঘন্টাখানিক চেঁচামেচি করলো আনোয়ার সাহেবের সাথে। ভদ্রলোক এক বোঝায়, সে বুঝেন আরেক। ধৈর্য শক্তি হারিয়ে অস্পষ্ট স্বরে চেঁচালো, আপনার বয়স হয়েছে মনে হচ্ছে, এবার নিজের কাছে ইস্তেফাক দিন। যতক্ষণে সকালে এসে বাড়ির সামনে পৌঁছালো ততক্ষণে নুসরাত চেঁচামেচি বেড়ে গেছে। ওপাশ থেকে ভদ্রলোক মিনমিনিয়ে বোঝাচ্ছে নুসরাতকে, শোনো মা, একটু তো সময় দিবে। হ্যাঁ, এই মাসে নতুন এক্সেসরিজ লঞ্চ করার কথা ছিল, কিন্তু সম্ভব হয়নি। এখানে আমার দোষটা কি? এগুলো এত এমপ্লয়মেন্ট গাফিলতি।
এমপ্লয়ীদের। আপনি বলতে চাচ্ছেন আপনার কোনো দোষ নেই আনোয়ার সাহেব? তাহলে কি দোষ আমার? আপনাদের গাফিলতি দায়ভার কে নিবে? এত বড় লস সামলাবে কে? সোয়েচার্জ কেন এতটা ঘানি টানবে? নুসরাতের প্রশ্নে তরে পড়ে ভদ্রলোক চুপ হয়ে গেল। তখন হাতে লাগেজ নিয়ে দাঁড়িয়ে বিদায় নিচ্ছে সকলে। সকাল সকাল হওয়ায় দুজন দূরে দাঁড়িয়ে নুসরাতের গলা ফাটানো চিৎকারে সকলের কানে আসছে। হেলাল সাহেব গাড়ি গ্যারেজ থেকে বের করতে করতে জাইনের দিকে উঠে বসলো পেছনে। লিপি বেগম ফ্রন্ট সিটে আর আরশ ব্যাক সিটে। নুসরাত ধ্যান জ্ঞানহীনভাবে হাতের মুঠোফোনে আরশের আরশের ব্যক্তির ওপর চেঁচাচ্ছে, সরি ওপাশের ব্যক্তির ওপর চেঁচাচ্ছে। কলে কথা বলায় অভ্যস্ত থেকেই এগিয়ে আসলো সে। ভুরু কুঁচকে শুধালো, বসবো কোথায় আমি? লিপি বেগম নুসরাতের কথায় গাড়ির ভেতর থেকে তাকালেন। পরিস্থিতিতে পড়ে যাবেন মনেই ছিল না। ইসরাতের অবস্থা নাজেহাল হয় বেশ অর্ধেক জুড়ে পেছনের সিটে বসা তারা। আরশ একপাশে কানে হেডফোন লাগিয়ে নির্বিকার চিত্তে বসে আছে। কোনো উপায় খুঁজে না পেয়ে স্বাভাবিক কণ্ঠে বলে উঠল, আরশের কোলে বসে যা। আরশ চোখ তুলে তাকালো নুসরাতের দিকে। এমন মুহূর্তে নুসরাত চোখ নামিয়ে তাকালো। চোখাচোখি হলো দুজনের। ঠোঁট চেপে হাসলো পৈশাচিক লোকটি। ভীষণ মজা পেল যেন নুসরাতের পরিস্থিতি দেখে। নিজের উরুর ওপর হাত দিয়ে দেখালো। অতঃপর নুসরাত শোনার মতো করে বলে উঠল, চলে আয়, তোর স্বামীর কোল অনেক বড়। দুপুরের খাবার খেয়ে পাত্রী দেখতে এসেছে মাহাদি। পাত্রী দেখার পর কেউ তাকে আগের মতো জিজ্ঞেস করলো না পাত্রী কি তার পছন্দ হয়েছে কিনা। না জিজ্ঞেস করে সবাই সবার মতো কথা বিনিময়ে ব্যস্ত হয়ে পড়ল। মাহাদি প্রথম খটকা এখানেই লাগলো। ধীরে ধীরে তা আরো বৃদ্ধি পেল। যখন খাবার খেয়েও কেউ নড়াচড়া করলো না ফিরে যাওয়ার জন্য, চোরের মতো হাবভাব সবার পরিস্ফুটিত। মাহাদি চুপচাপ শুধু লক্ষ্য করলো, কোনরূপ প্রতিক্রিয়া দেখালো না। সে ফিসফিস করে পাত্রীর বাবার সাথে শাহেদ খানকে কিছু আলোচনা করতে দেখলো। আধো আধো বলি কানে আসলো। জিজ্ঞেস করলেন, ইমাম সাহেব কখন আসবে? তড়াক করে বাবার পানে একবার তাকালো মাহাদি। ভদ্রলোক কথা বলায় ব্যস্ত। মায়ের হাবভাবও স্বাভাবিক, এমনকি অনেকা ভিক্টরেরও। কেউ বিন্দুমাত্র তাদের সন্দেহের সুযোগ দেয়নি যেখানে সে বিয়ে করতে এসেছে বা তার বিয়ে দিয়ে দিবে তারা। ঠোঁট কামড়ে বসে রইল সে। এমন পরিস্থিতির সম্মুখীন হওয়ার বুদ্ধি সব পালালো যেন জানালা দিয়ে। এখন কি করবে কি করবে এসব ভেবে ভেবে নখ কামড়াচ্ছে সে। চিন্তার ভুবনে ডুবে যেতে হঠাৎ নড়ে চড়ে উঠল। মাথায় বুদ্ধি খেলে যেতেই ঠোঁটের কোণে ভেসে উঠল এক হাসির রেশ। সামনে বসা পাত্রীর দিকে তাকিয়ে সংকোচে হাসলো। মেয়েটা আসার পর থেকে হাঁ করে তাকিয়ে দেখছে তাকে। হয়তো লজ্জা শরম কম, তাই ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে তার দিকে। গলা খাকারি দিয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করলো। বলল, ওয়াশরুম যাব। শাহেদ খান ভাবলেশহীন কণ্ঠে বলে উঠল, পরে। মাহাদি নিচের কথা জোর দিয়ে বলে উঠল, it's urgent আব্বু। পরে কি?
পাত্রী নিজে সংকোচবিহীন হয়ে দাঁড়ালো। রিনরিনে স্বরে বলল, আসুন আমার সাথে। পাত্রীর পিছু পিছু গেল মাহাদি। মেয়েটা একটা রুমে প্রবেশ করে লাজুক হেসে দেখিয়ে দিল ওয়াশরুমের দরজা। মাহাদি অপ্রস্তুত হলো নিজেও। মেয়েটাকে তাড়ানোর জন্য দ্বিমত কণ্ঠে বলল, আপনি যান, আমি পাঁচ মিনিটের ভেতর আসছি। মেয়েটা হেসে চলে গেল। মাহাদি মেয়েটা চলে যেতে ধপাস করে লাগিয়ে দিল রুমের দরজা। নব ঘুরিয়ে লক করে দিল রুম। আশপাশে চোখ বুলিয়ে যতটুকু ঠর করতে পারলো তা হলো এটা রেস্ট রুম। জানালার সামনে গিয়ে থাই গ্লাসে ধাক্কা দিতেই খুলে গেল তা। জানালায় কোনো প্রকার গিল না থাকায় অনায়াসে বেরিয়ে গেল বাহিরে সে। তাড়াহুড়োয় এক পায়ে জুতা রয়ে গেল রুমে, অন্য পায়ে জুতো পরে চোরের মতো ভাগলো পাত্রীর বাড়ি ত্রিসীমানা হতে।